তালের রস বলে, গুড় বলে যাকে। এটা প্রথম অবস্থায় গাছ থেকে কাটতে হয়, জট যেটা আর কি, বাঁশ লাগাইতে হয়, বাঁশ লাগাই উঠিয়া পরে এক প্রকার ওই চিপা কাটি যে ডাডনি বলে আমাদের দেশে আর কি, এই যে ওই পুরুষ গাছে জট গিলা চাপতে হয়, চাইপে এটা নরম বানাইতে হয়, নরম বানাইয়া এটা মাথাটা কাটতে হয়, কাটলে তিন দিন কাটলে পরে রস পড়ে, রস পড়লে যে কোনো একটা বান্ড দিয়া এটা বাঁধতে হয়, বানলে দিনে তিনবার ধৌত করা হয়। এটা যে বান্ডার মধ্যে পাত্রের মধ্যে রস পড়ে আর কি, ওইটা গাছের মধ্যে পানি নিয়ে উঠতে হয়, পানি নিয়ে উঠিয়া পরে ধুইতে হয় তিনবার। এটা আবার তিনবার নামাইতে হয়, নামায় জাল দেয়, আগুনের মধ্যে জাল দিলে তিন ঘন্টা জাল দিলে পরে গুড় হয়। গুড় বানাইতে আমি ভালো খড়ি ব্যবহার, লাকড়ি ব্যবহার করি। ভালো লাকড়ি মানে যেমন পাতা, কুড়া, খড় এগুলো দিয়ে আমরা রসটা জাল করলে এটা প্রচুর ছাই হয়, ছাই উড়া ওই পাতিলের মধ্যে যায়, পাতিলের মধ্যে গেলে রসটা ময়লা থাকে, কালো থাকে, সবাই পছন্দ করে না। এই যে ভালো লাকড়ি, এই লাকড়ি দিয়ে রস পাকাইলে এটা টেস্ট হইবে অনেক, এরপরে কোনো ময়লা আবর্জনা থাকে না। আবার সাইকা নিতে হয়, সাইকা নিলে রসটা পরিষ্কার থাকে। পাঁচ থেকে ছয় কেজি রস জাল দিলে এক কেজি গুড় তৈরি হয়। আমি যেভাবে পলিথিন দিয়ে রসটা সংগ্রহ করি এইটা সবাই করে না, এর সময় অবচয় বেশি দেরি হয়, কিন্তু রোগ জীবাণু হইতে মানুষ রক্ষা পায়, এই জন্য আমি এটা ব্যবহার করে দিই আর কি। এই জন্য আমার গুড়ের চাহিদা অনেক বেশি, এমনকি আগাম টাকা দিয়া নেয় আর কি। তাল গাছের মধ্যে দুটা পার্থক্য আছে, একটা হইলো পুরুষ, একটা মহিলা। যেটা পুরুষ ওটা কোনোদিন তাল হবে না, শুধু জট বাড়াইব, ওই জটের মাথা কাটে এটা রস বাড়তে হয়। আর যেটা নাকি মহিলা গাছ, ওটার মধ্যে তাল হবে, তাল হইলে এটা গাছে এক প্রকার শোভা আছে, ওটা দিয়ে ডইলা যাতে তালগুলা বড় না হয়, ছোট অবস্থায় থাকে, তাল কিন্তু বড় হইলে রস পড়বে না, এই জন্য আর কি ওইটা গাছের শোভা দিয়ে ডইলা এটা ছোট ছোট রাখতে হয় যাতে কোনোদিন বড় না হয়, এটার বড় হবে না তাল, ওইটা মাথা কাইটা কাইটা রস বার হয়। প্রথম যে পাত্রটা বাঁধা হয়, জট গিলা এটার ভিতরে ঢুকে দেয়, ঢুকে দিয়ে পরে এই পাত্রটা বাইর দেয়া পরে পাত্রের উপর দিয়া পলিথিন দিয়ে দিই যাতে বাদর টিকটিকি কাঠবিড়ালি এগুলো মুখ না দিতে পারে, ভাইরাস না ছড়ায়, এই জন্য দেওয়া আর কি। পলিথিনটা দেওয়ার কারণ হয়েছে বাদুর এক প্রকার রোগ জীবাণু ছড়ায়, ডানে ভেতরে নানান জিনিস খাইয়া এটার মধ্যে মুখ দেয়, যাতে কোনো রকম ভাইরাস না ঢুকে, এটার মধ্যে মশা মাছি না পড়ে, টিকটিকি না পড়ে, বৃষ্টির পানি যাতে না পড়ে, সেই জন্য এটা পলিথিন দিয়ে বাঁধা আছে, রসটা যাতে ভালো থাকে। তাহলে রস নামায় সকাল ঘুম থেকে ওইটা নামাজ পড়া, ফজর নামাজ পড়া সাড়ে পাঁচটা ছয়টার দিকে, আবার সাড়ে বারোটা থেকে একটার দিকে, আবার সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে ছয়টার দিকে, তিন বেলা নামাই গাছ। এইভাবে এক থেকে দেড় মাস নামানো হয়। এটা চৈত্র মাস, বৈশাখ মাস, হয়তো জ্যৈষ্ঠ মাস, যে সময় গাছের থেকেই বের হয় আর কি। আমি যে শুরু করছি ঈদের দিন থেকে শুরু হয়েছে, রমজানের মাসে ঈদের দিন থেকে এই পর্যন্ত কাটাইতেছি, আরো মনে করেন বৈশাখ মাস পুরোটাই কাটতে পারবো। রস আছে এটা কাটলে, মাথাটা কাটলে আপনার রস পুরা বার হয়। তিন দিন কাটার পরে তখন বুঝতে হবে যে আলা পাত্র বানতে হবে গাছে, তখন বানলে রস পরে আর কি আনা যায়। শেষে যেন কাটার আর জায়গা থাকে না, তখন তো আর রস বের হবে না। কাটার যতদিন জায়গা থাকে ততদিন কাটলে রস পড়বো, কাটা শেষ হতে রস পড়বো না জায়গা না থাকলে। এইভাবে রস বানাইছি তো পনেরো বিশ বছর ধরে। এই পরে অনেক পরিশ্রম, একটা গাছ বাউ করতে একদিন জায়গা পুরো দিন ভেজাল দেই না কিছু করার মতন। অনেকে করে কিনা আমি জানি না, কিন্তু আমি জানি যেটা আমি সবসময় করেছি ওইটাই জানি। মানুষের কি করে না করে এটা জানি না, জানার আমার দরকার নাই।